হ্যালো এভরিওয়ান, নন্দশ্রীতে কিছু চোকার কালেকশন নিয়ে আসছি, সেগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ভিডিওর মাধ্যমে দেখালে সেগুলো বুঝতে সুবিধা হয় যে আসলে কীরকম কোয়ালিটি বা দেখতে কীরকম হবে, কারণ ছবিতে তো অনেক সময় কানের দুল বা চোকারের ডিজাইনটা ভালো করে দেখা যায় না, কালারও অনেক সময় বোঝা যায় না। তো প্রথম যে চোকারটা সেটা দেখতেই পাচ্ছেন, সবগুলোর সাথে কানের দুল থাকবে, ম্যাচিং করা কানের দুল থাকবে। তো প্রথম চোকারটায় রুবি বসানো আছে এবং দুইটা কালারে, এটা ঠিক গ্রিন কালার না, একটু পেস্ট কালারের মতো, এবং রেড কালারের রুবি বসানো আছে। এটারও কালার গ্যারান্টি থাকবে এক বছর। এক বছরের কালার গ্যারান্টি সহ এই চোকারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সিলেট বা সিলেটের বাইরে যারা অর্ডার কনফার্ম করবেন, অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, এটা আমাদের পেজের রুলস এবং সেটা প্রথম থেকেই হয়ে আসছে। আর বাকি প্রোডাক্টের প্রাইসটা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে ডেলিভারি বয়ের সামনে চেক করবেন, তারপর আপনারা মূল্যটা পরিশোধ করবেন। এবার কথা হচ্ছে 1 বছর বা 2 বছরের যে কালার গ্যারান্টিগুলো থাকে সেগুলো অ্যাকচুয়ালি কিছু শর্ত মেনে হয়ে থাকে। যেমন আপনি পানিতে ভেজাতে পারবেন না, বা যদি ভেঙে যায় তাহলে ভাঙা প্রোডাক্ট আমরা যদিও দেই না, যদি সার্ভিসে ভেঙে যায় তাহলে ডেলিভারি বয়ের সামনে সেটা চেক করবেন এবং ভেঙে গেলে সেটার সাথে সাথে রিটার্ন করতে পারবেন। কিন্তু ভাঙা ছাড়া কোনো প্রোডাক্ট যদি ডেলিভারি এর সময় ভাঙা না হয় তাহলে কোনো প্রোডাক্ট রিটার্ন করা হবে না। সেকেন্ড চোকারটা দেখতে পাচ্ছেন, এটা একটু ইউনিক ডিজাইনের মধ্যে এবং এখানেও আপনারা বেবি পিঙ্ক এবং পেস্ট কালারের মতো বা স্কাই ব্লু কালারের মতো এই কালারটা, এটার মিনা করা আছে, মানে এটা যদি পানিও লাগে এটা ছুটবে না, তবে গোল্ডেন কালারটার জন্য পানি লাগানোটা নিষেধ। তো কানের দুলটা একদম ম্যাচ করা সেটটার সাথে, এবং কানের দুল এবং গলার সেটের একদম পয়েন্টে রুবি বসানো আছে, এটা রেড কালারের। এই ডিজাইনটা তিনটা ডিজাইনের মধ্যে একটু ইউনিক আমার কাছে মনে হয়েছে এবং সবগুলোর সাথে টার্সেল থাকবে। টার্সেল চাইলে চেঞ্জও করতে পারবেন, অনেকে এই টার্সেলটা চেঞ্জ করে হ্যান্ডমেড টার্সেলগুলো পারচেস করতে চান, সেগুলো আমরা দিয়ে দিতে পারবো, যেহেতু আমরা নিজস্ব ডিজাইনের গয়না তৈরি করি। এটা হচ্ছে তৃতীয় ডিজাইনের চোকারটা। এটা কানের দুলটা একটু ইউনিক, আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা ঝুমকা না, কিন্তু ঝুমকা স্টাইলের কানের দুলের ডিজাইনটা দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে চোকার, এটা মাঝখানে বড় সাইজের রুবি বসানো এবং পেস্ট কালারের মতোই এটা একটু গ্রিনিশ টাইপের রুবি বসানো। প্রতিটা সেটই এক পিস করে আছে এবং প্রতিটা সেটই 480-তে আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের লাগবে তারা অর্ডার কনফার্ম করতে পারবেন।